দেখো তো হবে না? হয়।
এজেন্ট, ওনাকে সব দিক। টাইগার জায়ান বাবা তোমার জন্য। আসসালামু আলাইকুম। প্রথমে জুমা মোবারক। যেহেতু আজকে শুক্রবার, এখন বাজে সকাল 10টা, আর আজকে আমাদের বন্ধ, মানে সাপ্তাহিক ছুটির দিন। তাই আজকে ভাবছি একটু বাইর হবো। বাইরে বলতে ক্যাম্প থেকে একটু রিয়াদ শহরে যাবো। আর ওইখানে রিয়াদ শহরে একটা জায়গা আছে বাতা মার্কেট, ওইখানে তো বাঙালি বেশি বা কেনাকাটার জন্য অনেক ভালো সুযোগ সুবিধা, তাই ভাবছি ওইখানে যাব। আর যাওয়ার কারণটা হচ্ছে কিছু কেনাকাটা আমরা নিজে করতে হবো, যেহেতু খাওয়া দাওয়া করতে হয়, ওইখানে একটু দাম একটু সস্তা পাওয়া যায়। আর বিশেষ করে সৌদি আরব যারা আছেন তারা জানেন হয়তো এদিকে বাস পাওয়া খুবই মুশকিল, যাইতে হয় ট্যাক্সি ক্যাবে বা অন্যান্য উবার টুবার যা আছে তাগুলো দিয়ে ভাড়ার একটু বেশি। আর আমাদের কালকে কোম্পানি বাস একটা অফার দিচ্ছে যে যারা যদি যাস ক্যাম্প থেকে তাহলে কল করিস। তো মোটামুটি কয়েকজন একসাথে হলাম, বাইপার কল দিলাম, ও বাস আসতেছে না, বাসের জন্য অপেক্ষা করতেছি ক্যাম্পের নিচে, বাস আসবে তারপর আমরা এই কোম্পানির বাস দিয়ে বাতা মার্কেট যাবো। আর বাইরে প্রচুর গরম, সৌদি আরব যারা আছেন, যারা শুনছেন সৌদি আরব সম্পর্কে তারা অবশ্যই জানেন যে সৌদি আরব কেমন গরম পড়ে, প্রচুর গরম। এখনও যে শীতের পরে যে গরম আছে তেমন একটা গরম না, এপ্রিল মাস, জুন জুলাই নাকি আরও প্রচুর গরম পড়ে। সেই গরম কেমন হয় জানি না, তবে এখন যে গরম হইতেছে মনে হয় যেন পারফেক্ট, বাংলাদেশের মতন গরম। এখন 36, 37, 34 এরকম অ্যাভেলেবেল পড়তেছে কিছুদিন ধরে। যাক, বাস যে কখন আসে তা বলতে পারি না, তবে বাসের জন্য অপেক্ষা আছি। ফাইনালি আমাদের বাস চলে আসে, এখন বাসে যাব, দেখি কতক্ষণ সময় লাগে। ফাইনালি বাস চলে আসে। এখন আমরা অলরেডি বাসে উঠে গেছি। আর বিশেষ করে আমরা বেশি লোক যাই নাই, কারণ অনেকে যাইতে চায় না, শুক্রবার অনেকে ঘুমায়, অনেকে নেওয়ার জন্য বা অনেকের ফিনান্সিয়াল সমস্যা, তাই আমরা 10 জন আর ওরা ছিল 5 জন, মোট 15 জন বাতার উদ্দেশ্যে রওনা হলাম। আর পাশে যে ক্যাপলা আমার সাথে বক বক করতেছে, ওর নাম হচ্ছে ইসমাইল। ও বলতেছে ভাই আমরা যখন বাতা যাবো তখন অনেক দেশি সবজি কিনবো। আর আমি ভাবছিলাম প্রথমে সবজি, পরে বুঝতে পারলাম আসলে এই সবজি সেই সবজি না, ও হচ্ছে বিভিন্ন দেশের সবজি পছন্দ করে, অনেকদিন ধরে সবজি দেখে না বা সবজি খায় না, তাই উনি অন্যান্য সবজির ব্যাপারে বলতেছিলেন। যাক, আমি পরে বুঝতে পারছি ব্যাপারটা আসলে কি। সো ফাইনালি গ্যাস বাতা মার্কেট চলে আসছি। আর আসার সময় রাস্তার এপাশে ওপাশে রাস্তার সামনে যা কিছু পারছি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। গাড়ির থেকে যেহেতু গাড়ির স্পিড ছিল, ওই স্পিডের মাধ্যমে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি। রাস্তার সৌন্দর্য, যে সিস্টেম, ডিসিপ্লিন, গাড়ি চালার যে যে ধরন বা রাস্তার পাশে যে পাহাড়, পাহাড়ে গাড়ি ওঠা, যতটুকু পারছি আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করছি, ততটুকু তুলছি। সো এখন গাড়ির থেকে নামবো, নামার পর আমরা একটু কেনাকাটা করব, শাকসবজি, ফলমূল বা প্রয়োজনীয় খাবারের যেগুলো আছে ওইগুলা কেনাকাটা করব। আর কেনাকাটা কতটুকু মানে কি কিনি তা তো শেয়ার অবশ্যই করবো, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকবেন।
গাড়িতে যখন নামি তখন মনে হয় যেন আমার জন্য কেউ গরম বাতাস রেডি করে রাখছে, কারণ গাড়িতে এসেছিল তো অনেক গরম লাগতেছে গাড়িতে নামার পর। যাক, ফাইনালি আজকে যেহেতু জুমার দিন সবাই গাড়িতে নামলাম, আর হয়তো আধা ঘন্টা সময় আছে জুমা নামাজ পড়তে হবে। আর দেখতে পাচ্ছেন আমার পাশে যে একটা বাস, ভিআইপি বাস, আর বাসের নিচে ঘুমানোর প্লেস আছে। মানে আরব কান্ট্রির বাসগুলো এত সুন্দর, ভিতরে মনে হয় যেন একটা ফ্যামিলি মেম্বার থাকতে পারবে এরকম সিস্টেমের। যাই হোক, মসজিদ খুঁজতে হবে এখন, যেহেতু জুমা পড়তে হবে, আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা হবো। আর আমার পাশে যে আছে নাসির ভাই, উনি আসলে অনেক দুষ্ট, অনেক ফানি, অনেক ভালো একটা লোক। আমি অনেক মিস করলাম যদি কখনো আমরা একসাথে না থাকি, মানে অনেক মিস করলাম। যেহেতু আমাদের কুমিল্লা দাউদকান্দি, তাকে খুঁজে পাওয়া পসিবল হইব, হয়তো টিকটক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে তার খুঁজে বার করবো। দেশে গেলে অবশ্যই তার সাথে অনেক আড্ডা হইব, মজা হইব, অনেক কিছু হইব। যাক, এখন আমরা মসজিদে যাইতে হইব, মসজিদে নামাজ আদায় করে আমরা বাতা মার্কেট বা যেখানে বাঙালি মার্কেট আছে ওইখানে যাবো।
সো গাইস, নামাজ শেষে এখন আমরা হালকা পাতলা কেনাকাটা করব, বাজার খরচ করব, প্রয়োজনীয় যা লাগে তা করব। এখন হাঁটতেছি একটা মার্কেটে যাওয়ার জন্য। অনেক রোদ, তাপমাত্রা বেশি, শপিং মলে ঢুকতে হইব, তারপর কেনাকাটা করতে হইব। দেখি কি কিনতে পারি। চাচা নাকি চাচির লেগা কিছু একটা কিনবো। চাচি কি কিনবা চাচা? চাচির লেগা
বক্স বক্স গান চালানোর বক্স।
ও জেবিএল বক্স কিনবো। জেবিএল কিনবা না চায়না কিনবা? যাই হোক, দেখি মার্কেটে কি আছে।
অবশেষে চলে আসলাম আমরা সিটি ফ্লাওয়ার সুপার মার্কেটে। আর এটার মধ্যে বাঙালি, পাকিস্তান এবং ইন্ডিয়া সবাই কেনাকাটা করতে আসে, কারণ এটার মধ্যে সাশ্রয়ী স্বল্প মূল্যে অনেক কিছু পাওয়া যায়। দেখি কি আছে আমাদের জন্য। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সিটি ফ্লাওয়ারের সেকেন্ড ফ্লোর। আর এই ফ্লোরে বিশেষ করে কাপড়, জুতো এবং অন্যান্য প্রোডাক্ট আছে। আর যেহেতু আমি আসছি, আমার কাপড় কেনার কোনো প্রয়োজন নাই, আমি এখন কাপড় কিনবো না, শুধু আপনাদের মধ্যে শেয়ার করতে আসছি। আর যারা দেশে যাইতে চায়, বউ, বাচ্চা, ফ্যামিলি মেম্বার, তাদের জন্য কাপড় কিনে নিয়ে যায় সৌদি আরবের দেশে, তখন তারা এখানে আসে। এখানে সাশ্রয়ী এবং স্বল্প মূল্যে সব কিছুই পাওয়া যায়। বিশেষ করে এটা হচ্ছে সিটি ফ্লাওয়ার, এখানে super shop A to Z সব কিছু এই মার্কেটে পাওয়া যায়। এই যে নিউ অ্যারাইভড, এটা নতুন আসছে, এই যে নতুন কালেকশন। জাস্ট আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের মাঝে শেয়ার করছি আসলে এই মার্কেট কি আছে। আপনারা যারা রিয়াদে আছেন অবশ্যই জানেন এই বাতামার সম্পর্কে, সিটি ফ্লাওয়ার, তারপরে নেস্টো আল মাদিনা, এরকম কয়েকটা সুপার শপ আছে। এগুলো আমাদের সবগুলাই এরকম সব কিছু পাওয়া যায়। সুপার মার্কেট বলে সব কিছু পাওয়া যায়, কাপড় থেকে শুরু করে রান্নার কাজের সব কিছু পাওয়া যায়। যাই হোক, যারা দেশে নিতে ইচ্ছুক বাচ্চাদের জন্য, ওয়াইফদের জন্য গিফট, এরকম কাপড়, জুতো বা অন্যান্য প্রোডাক্ট, তারা এখানে আসতে পারেন, অবশ্যই আসবেন।
গাইস, আপনারা যদি কম্বল নিতে চান, সৌদি আরব তো কম্বলের দেশ, মানুষ বললেই প্রথমে বলে কম্বল নিতে আসি আমরা সৌদি আরবের আরব দেশে, কম্বলের ঘাটতি, যার যেরকম মন চায় সেরকম কম্বল নিতে পারেন।
খালি 99 টাকা, একটা 3000 টাকা বাংলা।
ওকে, 99 টাকা, খালি 99 টাকা। এই যে পেছনের ড্রেসটি দেখতেছেন, নাইট ড্রেস, আকাশের এটার এজেন্ট, ওনাকে সবটি কিনবো। এই যে pink colour, orange colour, night dress.
এটা ভালো, এটা ভালো।
ওইখানে আছে আরো কিছু প্রোডাক্ট ওইখানে। এটা আকাশের, এই যে হচ্ছে আকাশের ডিলার মাসুদ, যেটার সেলসম্যান। ভাইয়া এটার দাম কত?
11 রিয়াল।
নিয়ে নাও,
নিয়ে নে।
নিয়ে নাও আকাশের জন্য এক সেট।
নো, আমার নাই।
দেখো তো হবে না? হয়।
হয় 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 হয়, মানাইছে ভাইয়া। সাদাটা তোমার ইয়ার সাদার সাথে ম্যাচিং হয়েছে, সাদা দিয়ে কেন ভালোই মানাইছে ভাইয়া, তোমার কেউ নিতে পারো। আপনার চাইলে গ্লাস নিতে পারেন, জগ নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার এই যে এই ডিজাইন করা পানির ট্যাঙ্ক, এই যে ফ্লাক্স আছে, ইচ্ছা করে সবকিছু নিতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে বাতা মার্কেট, সিটি ফ্লাওয়ারের ভিতরে আমরা দেখতে আসছি, কেনাকাটা করবো, তারপর একটু ঘুরে দেখে নেই আসলে কি আছে এটার ভিতরে। অনেক কিউট, অনেক কিউট একটা ডিং স্পট আছে, অনেক ভালো লাগতেছে আসলে। এগুলো এটা আমার বাচ্চার জন্য নিলে পারতাম, কারণ কবে দেশে যাই তা তো জানি না, তাই এখন আর নেওয়া হবে না, সেটা থাক, নেক্সট টাইমে পাইলে নিয়ে যাবো। এই যে খেলনার এরিয়া, আপনার বাচ্চা থাকলে, কেউ থাকলে ফ্যামিলির মধ্যে ছোটো ছোটো কিউট কিউট বাচ্চা, তাদের জন্য খেলনা নিতে পারে। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা হচ্ছে চিতাবাঘ, আর এটা হচ্ছে অরিজিনাল বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। আর এটা কি? পিগ, পিগ, হে পিগ। এটা হচ্ছে লায়ন, সিংহ। এ আছে বেলুন আছে, অনেক ধরনের খেলনা আছে পেছনে, কিনতে পারেন সস্তাতে। যাই বাবা তোমার জন্য।
খেলনা গাড়ি। আমার মন চায় আমি আবার ছোটবেলা হয়ে যাই, ছোটবেলায় ফিরে যাই এরকম গাড়ি চালানোর জন্য। ও মাই গড, এটা হচ্ছে রোবট গাড়ি, স্প্রিং আছে। এটা হচ্ছে টয়েস এরিয়া, এই যে ক্রিকেট, আকাশে ক্রিকেট খেলবো, ব্যাটটা ভালো না। এই যে খেলনা অনেক কিছু আছে। এই যে সুরা বাবা তোমার জন্য। আর এদিকে যে টুলস এরিয়া, এই যে tools area, scale, measurement tape, weight scale, যা আছে সব কিছু। এই যে হাতল, যারা মুরব্বি তাদের জন্য, ছাতা বৃষ্টির জন্য, অনেক কিছু আছে। সো এখন চলে আসছি স্কিন কেয়ারে, বেবি কেয়ার। এটা হচ্ছে বেবি কেয়ার এরিয়া। এই যে সাবানের এরিয়া, এখানে যত ধরনের সাবান আছে, যে সাবান, কুসকুস সাবান, কুসকুস সাবান। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এই যে সাবান, যত আইটেমের সাবান আছে এখানে আছে।
23 টাকা বলে মারবে না ভাই
লাক্স সাবান, এই হচ্ছে ডাভ সাবান। এই যে সাবানের এরিয়া, মাসুদের সাবান কিনতেছে। আমরা জো সাবান নিব, জো। এই যে 7 রিয়াল 6টা সাবান। আর এখন দিয়ে শ্যাম্পু এরিয়া যাই, কি আছে শ্যাম্পু কেনা যায় কিনা। ব্যাট লাগবো, বেড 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 লাগলে নিতে পারেন। রিমুভ হেয়ার। এই যে গড়ি এরিয়া, ছোট ছোট গড়ি আছে, কিউট কিউট গড়ি, একটা সুরার জন্য, জায়ানের জন্য অবশ্যই নিতে হবে। এখন না, পরে যখন যাবো এসে। কেউ যদি কামাইতে চান, কামাইনা জিনিসও আছে। আকাশ নিয়ে আনো বাড়ির জন্য কামাইনা জিনিস। বড় বড় থাকলে কামাইতে পারবা, বড় হইছে না বলে। আপনি ইচ্ছা করলে বডি স্প্রে নিতে পারেন, না নিলে একটু স্প্রে করে গ্রান্ডা ফ্লেভারটা টেস্ট করতে হয়। আহ, নাইস ফ্লেভার। আকাশ, আকাশ, এটা কিনা বাইত ফাড়ো।
বাড়ির সরান লাগবে না, আমার পড়া লাগবে না।
এই যে নেকলেস আছে, লেডিস ওয়াচ, একটা দুটো তিনটা ফিতা, দুইটা ফিতা, স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে নেকলেসও আছে, নেকলেস।
পরের বছর, পরের বছর।
এই যে শুজ কালেকশন, আপনি পছন্দ মতো জুতা নিতে পারেন। শুজ কালেকশন অনেক কোয়ালিটি সম্পন্ন। 69 রিয়াল, 69 রিয়াল, 89 রিয়াল। দাম কিন্তু অনেক বেশি, প্রচুর দাম।
আমার কেন জানি বাচ্চাদের সবকিছু ভালো লাগে। এই যে বাচ্চাদের, ইনশাল্লাহ বাচ্চা তো আছে কিন্তু দৈবী। সো আমাদের এখন তিনতলা এবং দুতলা ভিজিট শেষ, এখন আমরা খাদ্য গুড়ানো যাব, দেখি খাবারের জন্য কি কিনতে পারি। এই যে এখন আছি চিপস বিস্কিট খাতো, খুলমার খামো খুলমার খামো, কাউন্টারে না ধরবো, পেটের ভিতরে ধরলে তো বার করতে পারবো না, কি কও, পেটে গেলে তো বার করতে পারবো না। এখন খানা শুরু করে দেই। এই যে বোট, এই যে কমলা, কমলা হয়েছে 6 রিয়াল কেজি, পাকিস্তানি, পাকিস্তানি। এটা হচ্ছে নেপাল, নেবেল, নেবেল। এই যে খাদ্যের এরিয়া, শসা, অন্য কিছু মনে করেন না, এটা হচ্ছে শসা, আরবিয়ান শসা। নাম হচ্ছে মুসি, এটা নাকি সৌদি আরব বিয়ার, বাট অ্যালকোহল নাই। অনেকে এটা বিয়ার মনে করে খায়, ঠিক আছে, কিন্তু অ্যালকোহল নাই। বর্তমানে যেখানে আছি না, মনে যেন গুলিস্তানে আছি। গুলিস্তান বলে ভুলেব, সৌদি আরব বাতা মার্কেট সেকেন্ড গুলিস্তান। যদি দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা অবশ্যই বিশ্বাস করতে বাধ্য যে আসলে এটা গুলিস্তান, বাংলাদেশের গুলিস্তান মানে সৌদি আরব রিয়াদ আর বাতা সেম মানুষ আর ডিসিপ্লিন সেম গুলিস্তান ক্যাটাগরি। আমি জানি না সৌদি সরকার কীভাবে এটা কেন ইয়া দিছে, স্থায়ী করে দিছে বাংলা মার্কেট হিসাবে। পুরা গুলিস্তান, সেই গুলিস্তান থেকে আমরা চলে যাব। অনেক ঘোরাঘুরি করছি, কেনাকাটা করছি, ফাইনালি আমি একটা ঘড়ি কিনছি। এই যে যাই হোক, এখন যাওয়ার পথে।
যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন পেটে খিদা লেগে গেছে, ভাবছি কিছু খাইতে হবে, তাই একটা রেস্টুরেন্ট চলে আসে। আর রেস্টুরেন্ট নাম হচ্ছে কলাপাতা। এখন কলাপাতাতে খাবো না, খাবো আমরা গরুর মাংস দিয়ে। তাই গরুর মাংস নিলাম, ভর্তা নিলাম, ডাল নিলাম, তাই ঝটপট কিছু খাবার খেয়ে নিলাম, কারণ একটু পরে আমাদের বাস ছেড়ে দেবে।
ফাইনালি গাছ, দীর্ঘক্ষণ হাঁটার পর বাসে এসে বসলাম, মানে বসলাম। আর বাস তো বাসা যাইতে, ক্যাম্পে যাইতে মিনিমাম আরও 1-1.5 ঘন্টার সময় লাগবে। অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক ঘোরাঘুরি করছি। আর এখন দেখতে পাচ্ছেন ফেস, মানে ক্লান্তর যে ছাপ মুখে বসে আছে। যাক, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন প্রায় 4:20 বাজে। 5টার সময় টাইম দিছে লাস্ট টাইম, বাসে এসে পুষতে হবে সবাই, তারপর বাসায়। যাক, যতটুকু পারছি আপনাদের মধ্যে শেয়ার করছি।
আর যদি আবার কখনো নেক্সট টাইমে আসি তাহলে আরও কিছু দেখাবো, শেষ করে দেবো না। এক কথায় গুলিস্তান, বাংলাদেশের গুলিস্তান, সৌদি আরব বাতা মার্কেট। তবে গুলিস্তানের পরিবেশটা একটু নোংরা, ময়লা যেখানে মনে ফালায়, সৌদি আরব তেমন না। বাজার মানুষ গুলিস্তানের মতো না, কিন্তু পরিবেশ মোটামুটি ভালোই আছে। যা ঘোরাঘুরি শেষ, এখন বাসায় যাবো। আর যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করতে পারছি। যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।